আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহাদয়কে জানাতে চাই যে পরিবারগুলো আমরা দেখে গেলাম সেই পরিবারের অনেকেই তারা ছিল কর্মক্ষম পারিবারিক উপার্জনের একমাত্র ব্যক্তি মাসুদ রানার উপার্জন দিয়েই গোটে পরিবার চলতো তার স্ত্রী অসহায় তার শিশু কন্যাটি আর্ত করছে পিতার জন্য তাহমিদের পরিবার বিয়ে পরে ছেলেটা পাশ করলে মাস্টার ডিগ্রি করলে একটা চাকরি হবে দেখছেন কত নিম্ন তার বাবা নিম্ন মধ্যবিত্ত পরিবার একটা একটা মতো জায়গায় তারা থাকে কত স্বপ্ন নিয়ে আশা নিয়ে তারা লেখাপড়া করছে আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো এরা তো নিজের জীবন দিয়ে গণতন্ত্র কিনেছে নিজের রক্ত বিক্রি করে তারা গণতন্ত্র কিনেছে এটা যেন ব্যর্থ না হয় এই সমস্ত পরিবার যেন না খেয়ে থাকে আমি আপনাকে অনুরোধ করব যে সব পরিবারে শহীদ হয়েছে তাদের যদি কেউ ভাই অথবা স্ত্রী যেই থাকুক তাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তারা যেন কোনো সরকারি কাজে তাদেরকে লাগানো হয় কোন সরকারি চাকরি যেন তাদেরকে দেওয়া এটা ইমিডিয়েট দায়িত্ব এটা বেশি দেরি করা যাবে না পরিবারগুলো গুলো বেঁচে থাকার জন্য এই দায়িত্ব পালন করতে হবে কারণ আমরা এক ভয়ঙ্কর মাফিয়া রাজ্যের থেকে উত্তরণ ঘটিয়ে এখন কিছুটা আমরা নিঃশ্বাস নিতে পারছি একটা ব্যাংকের মালিক যুবলীগের নেতা একটা ব্যাংকের চেয়ারম্যান সরকারি ব্যাংক সে গ্রাহকের রাখা সোনা সাত হা সাত হাজার তিনশো অষ্টানব্বই ভরি সোনা সে ভুয়া গ্রাহক সাজিয়ে তাদেরকে তাদের কাছে বিক্রি করে দিয়েছে কি দেশ ছিল এটা অনাচার অবিচার লুটপাট এটা যেন লাইসেন্স দিয়ে দিয়েছিল শেখ হাসিনা যে শুধু আমার ক্ষমতা ঠিক রেখে তোরা যা পারিস এই টাকা তো জনগণের টাকা যারা কিছু অল্প ঋণ নিয়েছিল নিজের হয়তো সোনা বা ভরি কোনো গহেনা অলংকার ব্যাংকে জমা দিয়ে এটা তোদের মত করে তারা করে নিস যে প্রধানমন্ত্রী এই সুযোগ করে দেয় সে তো প্রধানমন্ত্রী নয় সে তো দস্যু দলের প্রধান ছিলেন তিনি মাফিয়া সিন্ডিকেটের প্রধান মাফিয়া সিন্ডিকেট যেভাবে কাজ করে তিনি সেইভাবেই কাজ করেছে। কি তার মানে মানে প্রশাসন কি পুলিশ প্রশাসন কি সিভিল প্রশাসন প্রত্যেকটি জায়গায় তার যারা আশীর্বাদ প্রাপ্ত তারা শত শত কোটি টাকা নিয়েছে একজন প্রশাসনিক কর্মকর্তা কর্মকর্তা নজরুল ইসলাম খান তার গ্রামের বাড়িতে ছয়তলা বিল্ডিং এই দিয়েই তো প্রশাসন সাজানো হয়েছে এবং এরাই এখন বিভিন্ন লেয়ারে তারা আছে তো এরা যে যে সুখ যে সমৃদ্ধি যে হাজার হাজার কোটি টাকার হাতে পেয়েছে তো এই এই সুখ তারা বর্জন করবে কেন তারা তো হাসিলার পক্ষে কাজ করবে আমি শুধু এটুকুই বলি যে যারা এখন প্রশাসন পরিচালনা করছেন প্রতিদিন আমরা কিন্তু কিছু না কিছু আমরা কথা শুনতে পাচ্ছি যেগুলো অত্যন্ত দুঃখজনক একটি বিপ্লবী সরকার পৃথিবীর দেশে দেশে দেখেছি বিপ্লবী সরকার খুব দ্রুত গতিতে ত্বরিত গতিতে বিষাক্ত রক্ত বের করে দেয় সমাজ দেহ থেকে রাষ্ট্র থেকে তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তো আমরা একটি বিপ্লবী সরকার বলি তাহলে কি করে এই সমস্ত ভয়ঙ্কর দুর্নীতিবাজ টাকা লুণ্ঠনকারী এরা কিভাবে এখানে অবস্থান করতে পারে দুই হাজার থেকে সতেরো সাল গোটা পৃথিবীর মধ্যে অতি ধনী লোক অতি ধনী লোক সৃষ্টি হয়েছে বাংলাদেশ পৃথিবীর অন্যান্য ধনী দেশের চাইতে বাংলাদেশ ছিল এক নম্বরে অতি ধনী এরা অতি ধনী কারা যারা বিদ্যুৎ উৎপাদনের নামে টাকা লুট করেছে যারা মেগা প্রজেক্টের নামে টাকা লুট করেছে যারা পদ্মা সেতুর নামে টাকা লুট করেছে একের পর এক যারা টাকা লুট করেছে তারাই আজকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে বন্ধুরা আমার তো এরা এদেরই লোকজন আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় রয়েছে সমস্ত নিয়ম কানুনকে অগ্রাহ্য করে যে জ্বালানি তেল বিদ্যুৎ উৎপাদনের জন্য সরকারি সংস্থা কেনে সেইটা দিয়ে দেওয়া হলো প্রাইভেট খাতে বসুন্ধরা কে কারণ বসুন্ধরার হাতে টাকা থাকলে পরে ওটা শেখ হাসিনার টাকা হিসাবেই গণ্য হয় এই জন্যই করা হয়েছে